ফরিদপুরের সালথায় আমনের বাম্পার ফলনের সম্ভাবনায় হাসি ফুটেছে কৃষকদের মুখে। অনুকূল আবহাওয়া, সময় মতো সার ও বীজ বপন, সঠিক পরিচর্যা এবং স্থানীয় কৃষি অফিসের সহায়তায় ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে পুরো উপজেলায়। কোনো কোনো ক্ষেতে আগেভাগে চাষাবাদ করা ধান পাকতে শুরু করেছে ইতোমধ্যেই। প্রতিনিধি আবু নাসের হুসাইনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সবুজের মাঝে উকি দিচ্ছে সোনালি ধানের শীষ। মৃদুমন্দ বাতাসে দোল খাওয়া ধানের শীষের মাঝে যেন খেলা করছে কৃষকের তৃপ্তির হাসি। এমন চিত্র ফরিদপুরের সালথা উপজেলার মাঠ প্রান্তর জুড়ে। প্রতি বছরের মতো এবারও উপজেলার বিস্তীর্ণ জমিতে আমন ধানের আবাদ করেছেন স্থানীয় চাষিরা। কিছু জমিতে বপন করা ধান পেকে গেছে, ইতোমধ্যেই কাটাও শুরু হয়েছে। কয়েকদিন পর থেকে রোপণ করা ধান কাটা শুরু হবে পুরোদমে। অনুকূল আবহাওয়ায় এবছর বাম্পার ফলনের আশা করছেন কৃষকরা।
যে অন্য অন্য বছরের চাইতে এই বছরে ভালো ধান হবে, কারণ আমাদের এখানে আমরা তিন বিঘা খেতে ধান লাগাইছি, আল্লাহ দিলে দেখা যায় বৃষ্টি হইতেছে। অন্য অন্য বছরের চাইতে মনে হয় যে আল্লাহ দিলে ভালো ধান হবে এই বছরে।
ধানে ওষুধ দিতেছি, নিড়াইতেছি, আল্লাহ দিলে ভালো হবে।
ধানের ফলমান ভালো, ধান খুব দেখতে ভালো, ধান ফলছে ভালো।
আর ধানে এখন এই যে পোক মারা দিতেছি, ওই অ্যানেস্টার টপ ডেলিভারে ধানে জেলা ভালো থাকে, খেড় ভালো থাকে, পচন কেটে যায়।
ধান ভালোই আছে মোটামুটি। আজকে পোকের ওষুধ মানছি, সামনে আবার অ্যানেস্টার টপ দিব।
আমন চাষে কৃষকদের সব ধরনের পরামর্শ ও সহায়তা দেওয়া হয়েছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
এবছর সালথা উপজেলায় ১২,৩০০ হেক্টর জমিতে আমন ধান চাষাবাদ হয়েছে। ধান সঠিক সময়ে রোপণ করা হয়েছে এবং এবছর পানির কোনো সমস্যা হয়নি, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টিপাত হয়েছে বলে আমরা আশা করছি যে ধানের বাম্পার ফলন হবে।
এবছর সালথায় আমন ধানের আবাদ করা হয়েছে ১২,৩০০ হেক্টর জমিতে, আর মোট উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৫৫,০০০ metric ton. Purnima Raut, Channel S News desk.